আপনি যদি চিন্তা করেন পুরান ঢাকা থেকে কিংবা ধানমন্ডি থেকে কিংবা আমাদের এই এরিয়া রামপুরা, বনশ্রী থেকে শুরু করে আপনার ওইদিকে তেজগাঁ কিংবা মৌচাক, মগবাজার, এই যে এলাকাটাতে আছে, এদের কিন্তু আমাদের কিন্তু একটু কষ্টই এত দূরটা যাওয়া। তো তাদের জন্য একটা অপশন হতে পারে হংস মাংস, একটা ভালো অপশন হতে পারে যে এত দূরে না গিয়ে এখানে এসে হংস মাংস খেতে পারে, যদি তাদের কাছে ভালো লাগে। কারণ দিন শেষে আসলে টেস্ট ম্যাটার।
আচ্ছা।
আমার খাওয়া এটা বেস্ট বেস্ট হাঁস। আমি হাঁস খুবই কম খাই। নীলা মার্কেটের যে জনপ্রিয় নীলা মার্কেট, এখানেও যাওয়া হয়েছে।
বেসিক্যালি আমাদের যাত্রা শুরু তারও 3 বছর আগে আমরা অনলাইনে শুরু করি। আমরা প্রথমে শুরুই করেছিলাম হচ্ছে বেইজিং হাঁসের মাংস নিয়ে, শুধুমাত্র বেইজিং হাঁস সেল করতাম। পরে আস্তে আস্তে দেশি হাঁসটা অ্যাড করলাম। এর সাথে আমরা পরবর্তীতে পোলাও কিংবা ভাত কিংবা খিচুড়িটা অ্যাড করলাম। ওটা আসলে অন ডিমান্ডে দিতাম। পরে এরপরে ডিমান্ড অনুযায়ী গরুর মাংস দেওয়া শুরু করলাম, দেশি মুরগির সোর্স করলাম, দেশি মুরগি দেওয়া শুরু করলাম। এখন আমাদের এই ক্যাফেতে যেটা আমরা গত 12 তারিখ শুরু করলাম, এখানে আমাদের ওই এক্সিস্টিং যে প্রোডাক্টগুলো ছিল রানিং, সেগুলো দিয়ে শুরু করেছি। লাইক ধরেন আপনি বেজিং হাঁসের মাংস পাচ্ছেন, দেশি হাঁসের মাংস পাচ্ছেন, দেশি মুরগিটা পাচ্ছেন, বিফ পাচ্ছেন। এখানে যেটা আমরা বিশেষভাবে নতুন করে শুরু করলাম সেটা হচ্ছে পেশোয়ারি বিফটা। সেটা আমরা শুধুমাত্র শুক্রবারে করছি এখন পর্যন্ত। পেশোয়ারি বিফ, প্লেন পোলাও কিংবা ভুনা খিচুড়ি, এগুলো সবই শুক্রবার থেকে রাখছি। বাট বাকি দিনগুলোতে আপনি হাঁসের মাংস, চালের রুটি, দেশি মুরগির মাংস এবং গরুর মাংস ভুনাটা পাবেন। আর আমরা টেস্টের জায়গাতে বলবো যে আমরা আহামরি নাম না জানা কোনো মশলা ইউজ করি না, এবং খুব যে অনেক কি বলবো মানে ভাইরাল হওয়ার মতো কোনো কিছু আমাদের মধ্যে নাই। আমরা আসলে ভাইরাল হতে চাই না, আমরা সাধারণ থাকতে চাই। আমরা বাসায় রান্না করে দিই এখন পর্যন্ত। তো আমরা চেষ্টা করবো আমরা যদি ভবিষ্যতে একটা কিচেনও সেট আপ করি, বাট তবুও আমাদের রান্নাটা এরকমই থাকবে। মানে বাসায় আমরা যেভাবে রান্না করি, যে রেসিপিতে রান্না করি, যে মশলাগুলো ব্যবহার করি, এভাবে ভালো মশলা দিয়ে সুন্দরভাবে ভালোভাবে পরিষ্কার করে ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা অব্যাহত থাকবে আমাদের। সেটা আজকে ক্যাফে এখানে আমাদের 350 স্কোয়ার ফিটের মতো একটা জায়গা বসে, সেটা থাকুক, যদি আমরা 3000 স্কোয়ার ফিটের একটা জায়গা করি, আমরা চেষ্টা করব সবার আগে আমাদের এই মানটা কিংবা খাবারের যে ধরনটা সেটা যেন ঠিক থাকে।
আচ্ছা, অনেকের ক্ষেত্রে দেখা যায় টেস্ট ম্যাটার এই শব্দটাকে কাজে লাগিয়ে অনেকে কিন্তু খাবারের দাম অনেক বেশি রাখে। আপনাদের ক্ষেত্রে এরকম কি কোনো চিন্তা আছে?
টেস্ট ম্যাটার যেমন ধরেন আসলে খাবারের দাম তো শুধুমাত্র টেস্টের উপরে নির্ভর করে না, নির্ভর করে অনেক কিছুর উপরে। যেমন ধরেন আমাদের কাঁচামাল কেনা থেকে শুরু করে ইনগ্রেডিয়েন্ট যা যা আমরা আসলে ইউজ করি, সেটাও শুধু আমাদের না, আসলে সেটা আপনি নীলা মার্কেট বলেন, westin বলেন, আমাদের মতো একটা শপের কথা বলেন, ফুটপাতের একটা দোকানের কথা বলেন, এখানে কিন্তু সবই আসলে ইনক্লুডেড। আপনার দোকান বা স্পেস ভাড়া থেকে শুরু করে আপনার লোকবল থেকে শুরু করে এর সাথে যত কিছু আসলে যুক্ত। ইভেন তো ধরেন যে আমি যদি এসি লাগাই, এসির কস্টটাও কিন্তু আসলে এর সাথে যুক্ত।
এখন টেস্টের বিষয়টা আলাদা। আমরা যেটা করি আসলে টেস্টের জন্য এক্সট্রা কোনো কিছু ইউজই করি না। আমাদের জেনারেল যে টেস্টটা, নর্মালি খাবারের যে নর্মাল টেস্ট, সেটাই কিন্তু আমাদের খাবারে পাবেন। আপনি খেয়ে দেখেছেন আর কি, যে আমাদের খাবারে স্পেশাল কোনো এরকম মানে থাকে না একটা যে এই খুব এরকম লাগছে, খুব টেস্টি লাগছে, বা মানে খেয়েই মনে হচ্ছে এটা এরকম, এরকম না। আপনি খেয়ে মনে হবে যে আপনি বাসার খাবার খাচ্ছেন। এখন টেস্টের কথা বলে যে বেশি দাম সেটা না, আমরা আমাদের যে প্রোডাক্টটা সোর্স করি, এখন ধরেন হাঁসের কথা যদি আপনাকে বলি, দেখেন হাঁস ঢাকায় কিন্তু হয় না, হাঁসটা আসে কিন্তু ঢাকার বাইরে থেকে। এখন এই ঢাকার বাইরে থেকে একটা হাঁস যখন আসে, এই আনার সিস্টেমের উপরেও কিন্তু আপনার কস্টিং নির্ভর করে। ধরেন কেউ যদি বস্তায় ভরে বাসের মধ্যে নিয়ে আসে তার যে কস্ট পড়বে, আর কেউ যদি হাইজিন মেনটেন করে ফ্রিজার ভ্যানে করে নিয়ে আসে তার কিন্তু কোয়ালিটি এক থাকবে না, কিন্তু খরচ কিন্তু বেশি। যে ফ্রিজার ভ্যানে করে নেয় তার ডেফিনেটলি খরচ বেশি, যে বস্তায় করে বাস ট্রাকের মধ্যে পেছনে নিয়ে আসে তার খরচ কম। তো এটা আসলে শুরু হয় একদম শুরু থেকেই। আবার ধরেন একটা হাঁস 45 দিন বা 60 দিনে যখন ম্যাচিউর হয়, এখন একটা ম্যাচিউর হাঁসের ওয়েট বেজিং ধরেন আপনার 2.5 কেজি থেকে 3 কেজি হয়। এখন কেউ তো 2200 গ্রামেরটাও নিয়ে চলে আসে সিজনের সময়, অনেক তাড়াতাড়ি নিয়ে আসে। এখন আমরা আসলে কোন হাঁসটা দিচ্ছি এটা কিন্তু ম্যাটার করে। প্রথম এটা গেল হাঁস কাঁচামালের ক্ষেত্রে। আবার মশলা দেখবেন আমরা এলাচ দারচিনি যাই ইউজ করি বা হলুদ মরিচ সবকিছুই, এগুলো কিন্তু আপনি বিভিন্ন দামে পাবেন মার্কেটে। আমরা চেষ্টা করি সব থেকে যেটা ভালো পাই অ্যাভেলেবেল মার্কেটে সেটা আনার। আমরা নিজেরা মশলাটা ভাঙিয়ে নিয়ে আসি নিজেরা দাঁড়িয়ে থেকে, যাতে এটাতে কোনো কিছু মিক্স না হয়। আমরা যেখানে জিরা দিই সেটা জিরাই থাকে, সেটা জিরা প্লাস অন্য কোনো মশলা থাকে না। সো এগুলো যখন আসলে সোর্স করি প্রত্যেকটা জিনিসের দাম মিলিয়ে আসলে প্রাইসটা হয়। যেমন আমাদের এখানেও কিন্তু অনেকে বলে যে প্রাইস বেশি, আবার অনেকে যারা কাস্টমার খেয়ে বলছেন যে না আপনাদের অ্যামাউন্ট মানে যতটুকু কোয়ান্টিটি দেই আমরা, তারপরে হচ্ছে টেস্টটা বা আমরা যে ফিলটা দিচ্ছি প্রাইস ঠিক আছে। কারণ ধরেন এটাই যদি আমি এই সবটা না দিতাম তাহলে কিন্তু অনলাইন আমার কস্ট ওরকম থাকতো না। বাট আমরা যেটা করেছি, আমরা অনলাইনে কোয়ান্টিটি যদি আমি কম্পেয়ার করি, আগে যে হিসেবে মানে প্রাইসিংটা যেভাবে সেট করা ছিল এখন প্রাইসিংটা ওইভাবে আছে। মানে আউটলেট দেওয়ার কারণে যে আমরা প্রাইস বাড়িয়েছি তা করিনি। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকার হাতিরঝিলের পূর্ব পাশে, এটা হচ্ছে আমরা বলি মহানগর প্রজেক্ট, কেউ বলে মহানগর আবাসিক এলাকা। বেসিক্যালি এটা হচ্ছে পশ্চিম রামপুরের মধ্যে পড়ছে। বেটার বোঝার জন্য বলি, সেটা হচ্ছে হাতিরঝিলের যে 2 নম্বর ব্রিজটা আছে, কেউ মহানগর ব্রিজ বলে কেউ 2 নম্বর ব্রিজ বলে, এটার পূর্ব পাশের এলাকাটাই। এখানে মহানগর আবাসিক এলাকার 1 নম্বর রোডের শেষ মাথায়, মানে হচ্ছে উত্তর পাশে একদম মসজিদ আছে এখানে, কেন্দ্রীয় মসজিদটা, মসজিদের সামনেই। আরো যদি এখানে এসে কাউকে জিজ্ঞেস করে যে 1 নম্বর রোডের মাথায় যাব কিংবা মসজিদের কাছে যাব কিংবা সমিতির অফিস আছে এখানে, আমাদের মহানগরের যে সমিতিটা কল্যাণ সমিতি, ওই অফিসের নিচে আসলে আমাদের রেস্টুরেন্টটা। আর যদি কেউ সহজে আসতে চায়, আরো যদি কাউকে জিজ্ঞেস না করে, তাহলে সিম্পলি আমাদের কি বলে গুগল ম্যাপে ঢুকবে, ঢুকে হংস মাংস লিখে সার্চ দিলে হংস মাংস ক্যাফে নামটা চলে আসবে। অথবা আমাদের ওয়েবসাইট কিংবা ফেসবুক পেজে ঢুকলেও ঠিকানা দেওয়া আছে বা অ্যাড্রেস দেওয়া আছে, ওইখানে চাপ দিলেও সে আবার লোকেশন পেয়ে যাবে।